পৃথিবীর সবচেয়ে বড় শপিং মল ঘুরতে লাগে এক সপ্তাহ। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় শপিং মলের নাম হল ইরান মল। এটি এতটাই বড় যে পুরো মলটি দেখতে আপনার প্রায় সপ্তাহ খানেকের মতো সময় লেগে যাবে। শপিং মলটি তৈরি করা হয়েছে ইরানের রাজধানী তেহরানের কাছাকাছি সবচেয়ে বড় দুটি হাইওয়ের মাঝে। ফলে খুব সহজেই যে কোনো একটি হাইওয়ে ব্যবহার করে এই শপিং মলে প্রবেশ করা সম্ভব। এটির ভেতরের ও বাইরের কাঠামো অত্যন্ত আকর্ষণীয়। ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন একটা রাজপ্রাসাদ, তাই এর সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। কেনাকাটা ও শপিং মলের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা অন্যান্য দেশ থেকে এখানে আসেন। এর সৌন্দর্যের কাঠামো ইরানের ঐতিহ্যকে তুলে ধরা হয়। শপিং মলের কেন্দ্রীয় স্থানীয় তৈরি হয়েছে মহান গার্ডেন নামে একটি দৃষ্টিনন্দন বাগিচা। ভেতরের দিকে প্রবেশ করলে চোখে পড়বে দিদার গার্ডেন নামের আরও একটি বাগান, যেখানে কৃত্রিম ঝর্ণা ধারা দিয়ে তৈরি করা হয়েছে একটি লেক। ইরান মলে পঁয়ষট্টি হাজারের বেশি বইয়ের সমাহার নিয়ে রয়েছে একটি বুক গার্ডেন। এই গার্ডেনে ইরানের প্রায় সব ধরনের বই পাওয়া যায়। বুক গার্ডেনের পরে রয়েছে ট্রেডিশনাল বাজার। ইরানের দামি মার্বেল পাথর দিয়ে এই দেশের বাজারটি গড়ে তোলা হয়েছে। এটি অত্যন্তই দৃষ্টিনন্দন, যা পৃথিবীর যে কোনো মনোরম স্থাপত্যকলার সঙ্গে টেক্কা দিতে পারবে। এই শপিং মলে আরও রয়েছে নির্মল একটা সৌন্দর্য অবাক করার মতো। এর মেঝে থেকে ছাদ পর্যন্ত পুরোটাই কাপ দিয়ে সুসজ্জিত। এখানে প্রফেট মোহাম্মদ মোস্তাক নামে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদ নির্মাণে ব্যবহৃত হয়েছে ইরানি মার্বেল পাথর। মসজিদের দেওয়ালে ইরানি কোরিওগ্রাফিতে লেখা রয়েছে আরবি আয়াত। মূলত শপিং মলে আসা মানুষদের নামাজ পড়ার সুবিধার্থে নির্মিত হয়েছে এই মসজিদটি। এছাড়া এখানে বিশ হাজার গাড়ি পার্কিংয়ের সুবিধাও রয়েছে। শপিং মলে বর্তমানে সাতষট্টিটি স্টোর চালু রয়েছে, তবে আগামী এক বছরের মধ্যে স্টোরের সংখ্যা এক হাজার ছাড়িয়ে যাবে। বর্তমানে শপিং মলে পঁচিশ হাজারের বেশি মানুষ কর্মরত রয়েছেন। সম্প্রসারিত হলে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে। ইরান মল তৈরি হওয়ার আগে ইরানে তেমন আকর্ষণীয় কোনো শপিং মল ছিল না, যার কারণে দেশের উচ্চবিত্ত ও মধ্যবিত্তরা কেনাকাটার জন্য চলে যেতেন অন্য দেশে। এর ফলে দেশ থেকে প্রায় বিশ মিলিয়ন ডলার চলে যেত বিদেশে। তৎকালীন ইরান সরকার ভেবে দেখলেন দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের অর্থ দেশেই রাখা প্রয়োজন। এজন্য দুই হাজার তেরো সালের শেষ দিকে এসে ইরান সরকার দৃষ্টিনন্দন শপিং মল তৈরির পরিকল্পনা হাতে নেয়, যাতে দেশের জনগণ নিজের দেশেই শপিং করার জন্য আকৃষ্ট হয়। শপিং মলের নকশা প্রণয়ন ও অন্যান্য আনুষঙ্গিক কাজ সম্পাদনা করতে প্রায় এক বছর সময় লেগে যায়। পরের বছর দুই হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে শপিং মলের কার্যক্রম শুরু হয়। এই প্রকল্পের নাম দেওয়া হয় ইরান মল। ইরান মলের আয়তন প্রায় উনিশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গমিটার, যা বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কের মোট আয়তনের চেয়ে প্রায় পাঁচ গুণ বড়। শপিং মলে নির্মাণ কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে কয়েক বছরের মধ্যে শপিং মলের সঙ্গে যুক্ত হয়ে যাবে আরও পঞ্চাশ হাজার মিটারের বেশি জায়গা। তখন শপিং মলটির মোট আয়তন হবে দুই মিলিয়ন বর্গমিটার।